নমস্কার, চলে এসেছি traveliTaর পক্ষ থেকে। পায়ের তলায় সর্ষে, বেড়াতে ভালোবাসি, তাই সিকিমের পূর্ব সীমানায় যাত্রা করেছিলাম। traveliTaর পক্ষ থেকে প্রথম ব্লগ দুর্গাপুর থেকে SILLERYGAON। বেড়াতে ভালোবাসি বাঙালি, সুতরাং সমস্ত বেড়ানোর বর্ণনা আমাদের এই ব্লগে থাকবে, আগামী ব্লগগুলিতেও থাকবে। দুঃখের বিষয় জানাচ্ছি যে কোনো রকম ট্রেনের অন্তর্বর্তীকালীন যে আমাদের যে ব্লগ সেটা আমরা দেব না, শুধুমাত্র বেড়ানোর বর্ণনাই সেখানে থাকবে। আমরা প্রথমে চলে আসলাম দুর্গাপুর থেকে বর্ধমান জংশনে, কারণ সেখান থেকেই আমাদের ট্রেন। রাত্রেবেলায় আমাদের ট্রেন রাত 11:30। তো অপেক্ষা করব কোথায় না, একমাত্র আশ্রয় আমাদের বর্ধমানের যে ওয়েটিং রুম। ওয়েটিং রুমের ভেতরে কিন্তু বেশ গরম, থাকতে পারলাম না। বেরিয়ে এলাম সামনের খোলা বারান্দায়। জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি রাখলাম এবং অন্যান্য আরও যারা যাত্রী তাদের সঙ্গে আমরা ওখানেই অপেক্ষা করতে লাগলাম আগামী গন্তব্যের জন্য। দার্জিলিং মেল 11:30টায় আসবে। ঝুঁকি মেরে দেখতে লাগলাম বর্ধমানের রাতের রূপকে। সেই রাতে বর্ধমান চত্বরে কত কত মানুষ সেখানে শুয়ে আছে। তাদের মধ্যে অনেকেই যাত্রী, অনেকে আবার শুধুমাত্র আশ্রয় নিয়েছে সেখানে। যাই হোক, রাতের খাবার সেরে সেখানে আমরা অপেক্ষা করলাম। শিলিগুড়ি থেকে যে যাত্রা সেটা তো আমাদের সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। এই পথের দুপাশে রয়েছে বিভিন্ন ধরনের অভয়ারণ্য, সেখানে নানা ধরনের জীবজন্তুর বসবাস। কিন্তু আমাদেরও মন একটুখানি চায় না যদি এই জঙ্গল থেকে একটা কোনো জীব বা জন্তুকে যদি দেখতে পায়, তার জন্য দু চোখ ভরে আমরা সেই জঙ্গলকে খুঁজে বেড়াতে লাগলাম যে কোথাও যদি আমরা খুঁজে পাই। এখানেও তোমরা ইচ্ছে করলে দুদিন কাটিয়ে যেতে পারো। এই অভয়ারণ্যেও কিন্তু সুন্দর বসবাসের জায়গা রয়েছে। তাছাড়া এই রাস্তাটার কোনো তো তুলনাই হয় না। এই পথ দিয়ে এগিয়ে যাওয়া, এটা যে মনকে যে কী আনন্দ এনে দেয়, কী ভালোবাসা এনে দেয়, তা তোমরা কল্পনাও করতে পারবে না। আমাদের তো এত ভালো লাগছিল এই দুপাশের রাস্তা, দুপাশের জঙ্গল দেখতে দেখতে আমরা এই পথ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। খুঁজতে চাইছিলাম পাহাড়ের কোনো চূড়াকে, কিন্তু সেটা অনেকটা দূরে রয়েছে। আকাশটা একটু মেঘলা এবং দূরের পাহাড়গুলো সে কারণেই যে বোধ হয় একটুখানি মেঘটার থেকে মেঘে ঢাকা রয়েছে। তো যাই হোক, হালকা মেঘের ছোঁয়া নিয়ে এগিয়ে গেলাম দূরের দিকে। সামনেই দেখতে হবে আমাদেরকে তিস্তাকে, তারপর দেখব আমরা কালিম্পং করব এবং কালিম্পং থেকে আমরা চলে যাব SILLERYGAON-এর পথে। তো সে দৃশ্য তো দেখবই। আচ্ছা, একটা কথা বলি, আমাদের কিন্তু উদ্দেশ্য গন্তব্য নয়, আবার বলেছি গন্তব্যের বর্ণনা অবশ্যই থাকবে, কিন্তু তার থেকেও উপভোগ করব দু চোখ দিয়ে এই দুপাশের এই প্রকৃতিকে, এই সবুজ প্রকৃতিকে আমরা তো এই কংক্রিটের জঙ্গলে পাই না খুঁজে, তাই না? তো সে কারণেই ছুটে যেতে চাই। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়া, কিন্তু দেখো দুষ্টু মেঘ এসে কিন্তু তাকে ঢেকে ফেলছে। চলে এলাম একটা জনপদে, কিছু দোকান রয়েছে, গাড়ির সংখ্যাও একটু বেশ বেশি রয়েছে। পার হয়ে এগিয়ে যেতে লাগলাম। এবার মনে হচ্ছে আমরা পেয়ে যাব তিস্তাকে। কিছুদিন ধরে একটা খবর শুনছি যে তিস্তা নাকি তার ভয়ঙ্কর রূপ নিয়ে বিভিন্ন অংশ, সিকিমের বিভিন্ন অংশকে প্রায় ধ্বংস করতে চলেছে। কিন্তু আমরা এটাও শুনেছিলাম যে এই পূর্ব সিকিমের এই অঞ্চলে সিকিম তিস্তার ভূমিকা ততখানি নয়, কিন্তু তিস্তাকে তো আমরা তো সবাই ভালোবাসি। তিস্তা সুন্দরী, তিস্তা উত্তাল, তিস্তা পাগল পাড়া, তবুও তিস্তা আমার আপন। তিস্তাকে অত্যন্ত ভালোবাসি। সবুজ তিস্তাকে দেখেছি, আজ দেখলাম ঘোলাটে তিস্তাকে। উত্তাল তার ঢেউ, প্রচণ্ড পাগলভাবে সে যেন সকল বাঁধনকে ছিন্ন ভিন্ন করে এগিয়ে যেতে চাইছে। এটা তো করবেই, কারণ আমরাই তো তাকে বাঁধতে চাইছি। প্রকৃতিকে কেউ বাঁধতে পারে? প্রকৃতি কখনোই বাঁধা যায় না, তাকে সহজ সুন্দর নিয়মে স্বাভাবিকভাবে এগিয়ে যেতে দিতে হয়। আর তিস্তাকে আমরা নিজেদের স্বার্থে এমনভাবে বাঁধতে চাইছি যে সে তখন তার করাল গ্রাস নিয়ে চারিদিক ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। হয়তো অনেক গাছপালা, অনেক পলি মাটি সমস্ত বুকে নিয়ে তীব্র বেগে দেখো কেমন ছুটে চলেছে তিস্তা। তো যাই হোক, তিস্তাকে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। রাস্তায় বেশ জ্যাম ছিল, কেননা বলো তো কোথাও কোথাও তিস্তা প্রায় 10 থেকে 12 ফুটের মধ্যে আমাদের কাছে এগিয়ে এসছে, পাড় ভেঙেছে তিস্তা। সুতরাং সেই অঞ্চলটাই একটুখানি ধীরে নিয়ম করে রাস্তা করে আমাদের এগিয়ে যেতে হচ্ছিল। আচ্ছা দেখো, পাহাড়ের দুপাশে কেমন সহজ স্বাভাবিকভাবে কি সুন্দর ফুল গড়ে ওঠে, ফুল ফুটে থাকে, ফল হয়। আমাদের যে গোলাপ গাছকে ঘরের মাঝে আমরা কিছুতেই ভালোভাবে ফোটাতে পারি না, অনেক সময় পারি না, কিন্তু দেখো পাহাড়ের গায়ে প্রকৃতির বুকে সে তার নিজের আশ্রয়স্থলটা ঠিক খুঁজে নেয় এবং খুঁজে নিয়ে সে সুন্দরভাবে নিজেকে বিকাশ করে।
আর সব থেকে ভালো লাগে কি বলো তো, এই দুপাশের বাড়িগুলো। এখন তো অনেক সুবিধা হয়েছে, বিশেষ করে যারা ব্লগার মোটর বাইকে যাচ্ছে, অনেক রাত করে হয়তো পৌঁছালো, কিন্তু পথেই তারা তার একটা আস্তানা ঠিক খুঁজে নিয়ে নেয়। কেননা এই পাহাড়ি এলাকার মানুষজন হোক বা যে কেউ, তারা কিন্তু ছোটোখাটো হোমস্টে, ছোটোখাটো হোটেল তারা পথের ধারে খুলে রাখে। আরেকটা জিনিস দেখো, এই যে দুপাশে রয়েছে অন্যান্য পাইন ইত্যাদি গাছের পাশাপাশি সেখানে রয়েছে বাঁশ গাছ। বলতে পারো পাহাড়ে কী করে এইভাবে বাঁশ বন হলো? তোমরা যদি একটু কেউ জানো আমাকে অবশ্যই জানিও কিন্তু। যাই হোক, সব দেখতে দেখতে এগিয়ে চললাম। দেখো দূরে কিছু কিছু বোগেনভালিয়া রয়েছে। এই বোগেনভালিয়া অদ্ভুত কি রং না, কি সুন্দর রং ফুটে রয়েছে। আমরা এগিয়ে চলছি, যতই রূপ দেখছি ততই মুগ্ধ হচ্ছি। সিকিম তো এই প্রথম আসা নয়, কিন্তু তবুও কেন পাহাড় এইভাবে আমাদেরকে মনকে আকর্ষণ করে বলো তো? যাই হোক, মেঘ কিন্তু আমাদের চারিদিক থেকে ঢেকে ফেলেছে। দেখতে পাচ্ছ মেঘ কিন্তু যেভাবে ঢেলে ঢেকে ফেলেছে, হয়তো এই কারণেই কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি না আমরা। কিন্তু যাই, কাঞ্চনজঙ্ঘার যে পরিবেশের মধ্যে যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি সেটাই আমরা মন ভরে নিই, তাই না? মাঝে কিছুক্ষণ জলখাবারের জন্য বিরতি নিয়েছিলাম। যাই হোক, জলখাবারের জন্য জলখাবার খেয়ে নিয়ে আবার আমাদের গাড়ি ছুটে চলল। উদ্দেশ্য SILLERYGAON। SILLERYGAON একটা ছোট্ট গ্রাম, অদ্ভুত পাহাড়ের মধ্যে থাকে, পাহাড়ের মধ্যে গজিয়ে ওঠা একটা গ্রাম, একটা এত সুন্দর একটা গ্রাম, লোকে বলে সেটা ফুলের গ্রাম। চলো তো আমরা দেখব কি কি ফুল আছে, কেমনভাবে ফুটেছে। প্রকৃতির ফুল তো, প্রকৃতিকে তো আমরা সবাই ভালোবাসি, তাই না? আর তার জন্যই তো ছুটে যেতে চাই সেখানে। SILLERYGAON যাওয়ার পথে দেখো রাস্তাটা একটু অন্য ধরনের। এটা কিন্তু তথাকথিত পিচ ঢালা রাস্তা নয়, এখানে রয়েছে একটু যেন সিমেন্টের বাঁধানো রাস্তা। এই রে, আবার একটা বোধহয় ভুল করে ফেললাম, সিমেন্টে প্রকৃতিকে বাঁধতে চাইছি। দেখো বলতে বলতে চলে এলাম আমরা আমাদের হোমস্টেতে, SILLERYGAON-এর ছোট্ট হোমস্টে। কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখছো, কি সুন্দর মানুষের রুচিবোধ দেখছো। কত ওই তথাকথিত সভ্য সমাজ থেকে এরা কিন্তু অনেকটা দূরে নিজেদের মনের মতো করে একটা সংস্কৃতি গড়ে তুলেছে। এবং সে কারণে অর্কিড বলো, পাতাবাহার বলো, গোলাপ ফুলের গাছ বলো, যে কোনো ফুল, রংবাহারি ফুলের মালা সর্বত্র, এবং তা দিয়ে সাজিয়েছে তাদের প্রত্যেকটি হোমস্টের সামনের আঙিনাকে।
আমরা আমাদের রুমে চলে এসেছিলাম। আমাদের রুম নাম্বার হলো এখানে 201। এবং এই রুমে ঢুকে আমরা দেখতে অবাক হয়ে গেলাম যে কি সুন্দর দুখানা বিছানা রয়েছে, দুটো বেড রয়েছে, বেশ বড় রুমটা রয়েছে, একটা টেবিল রয়েছে রুমের মধ্যে একটা বাথরুম, ভালো বাথরুম, বেশ বড় বাথরুমটা রয়েছে। সেখানে জলের যেমন ভালো ব্যবস্থা রয়েছে, গিজার রয়েছে, কোমোড রয়েছে, অর্থাৎ আধুনিক সমস্ত ব্যবস্থা সেখানে আমাদের রয়েছে। সুতরাং আর তো কোনো চিন্তার ব্যাপারই নেই। এবার আমরা দেখব যে সিলেরি গাঁওটা কেমন বা গ্রামটার যে পরিবেশ সেটা কেমন, একটু ঘুরে দেখতে চাই আমরা। তাই আর অপেক্ষা না করে একটু দুপুরের খাবার এখানে সেরে নিলাম। সেরে নিয়ে দেখতে গেলাম বাইরের যে সিলেরি গাঁওয়ের পরিবেশকে। অদ্ভুত সুন্দর পাইন গাছের যে সুউচ্চ একদম যে সারি, মনে হচ্ছে যেন পাহারা দিচ্ছে আমাদেরকে পেছন থেকে। এই হলো আমাদের হোমস্টে, নিচের থেকে তোলা। এবং কিভাবে সুনিপুণ দক্ষতায় দুইজন মহিলা এই হোমস্টের আমাদের যাবতীয় কিছু যা প্রয়োজন সে প্রয়োজন মেটাচ্ছে। দেখো পথের ধারে গোলাপ ফুল ফুটে রয়েছে, কি ফুল নেই এখানে। অদ্ভুতভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা প্রত্যেকটি হোমস্টের আঙিনা। দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, হয়তো যদি মেঘ কেটে যেত তাহলে ওই পাহাড়ের কোলে থাকা সুদূর যে গ্যাংটক শহর বা সমগ্র সিকিম আমরা সবটাই বোধহয় দেখতে পেতাম। এটা আমাদের দুর্ভাগ্য, কিছু আর করার নেই। তবুও যা পাচ্ছি তা দিয়েই যেন মন একদম ভরে চলেছে। দেখতে পেয়েছো কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে পথের দুপাশে, অথচ এখান দিয়ে কিন্তু রাস্তায় গাড়ি চলছে, বড় বড় গাড়ি চলছে। সব থেকে ভালো লাগে কি জানো, এখানে কেউ আমাদের এখানকার মতো কেউ জোরে জোরে হর্ন বাজায় না। অর্থাৎ মানুষের যে পরিবেশ, মানুষের আনন্দময় যে পরিবেশ, সেই পরিবেশটাকে ধরে রাখার একটা প্রবল প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে। সুন্দর করে সাজানো এই হোমস্টে সত্যি আমাদেরকে মনকে আকর্ষণ করেছে। শুধুমাত্র আমাদের হোমস্টে নয়, পাশাপাশি যতগুলো হোমস্টে রয়েছে তার সামনে রয়েছে এইভাবে সাজানো। এই যে আমাদের পরিবার, আমাদের ছোট্ট পরিবার, ৯ জনের পরিবার। এই পরিবার নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম আমরা এনজিপি থেকে সিলেরি গাঁয়ের পথে। ছোট্ট ছোট্ট রয়েছে, দেখো এই যে ছোট্ট বাচ্চাগুলো, এরা কিন্তু এখানকার, কিন্তু কি সুন্দরভাবে তারা পড়াশোনা করার জন্য তারা স্কুল থেকে এসেছে, আমাদের সঙ্গে সমান আনন্দটা ভাগ করে নিচ্ছে। এই হলো আমাদের খাবারের জায়গা, ডাইনিং এরিয়া। এই যে আমাদের ক্ষুদে সদস্য এও রয়েছে, এ এখানে খাবারের অপেক্ষায় আর ছটফট করছে। সন্ধ্যেবেলার খাবার তার অত্যন্ত আদরের, অত্যন্ত আকর্ষণের, কেননা সন্ধ্যেবেলায় তো আমরা পাবো পকোড়ি আর কফি, তাই না? আচ্ছা, এটা হলো আমাদের রান্নাঘর। আমাদের রান্নাঘর বলছি মানে আমাদের হোমস্টে রান্নাঘর, হোমস্টে রান্নাঘর। আর এই যে আমাদের রাঁধুনিরা, এই যে তারা উদয়স্ত পরিশ্রম করে বলছিলাম, এই দুই মহিলা, এরা সুন্দরভাবে আমাদের সমস্ত রকমের আনন্দের উপকরণ তুলে দিচ্ছে, কিন্তু হাসি মুখে, কোনো কান্না নেই, দুঃখ নেই, যন্ত্রণা নেই। রাতের খাবারের প্রস্তুতি করছে এরা। আমাদের ইনি বোধহয়, ইনি এদের সহায়ক, মাঝে মাঝে বাজার টাজার ইত্যাদি করে নেবার ক্ষেত্রে এদের তো ভূমিকা অনেকখানি আছে। কত সুন্দরভাবে, কত কষ্ট করে হলেও তারা হাসি মুখে সমস্ত আনন্দ আমাদেরকে তুলে দিচ্ছে। আমরা তো বিশাল ব্যস্ত ছিলাম, আনন্দে মত্ত ছিলাম, কারণ আমাদের এই ছোট ছোট খুদে যে সদস্যগুলো রয়েছে তাদেরকে একটুখানি মনোরঞ্জনের ব্যবস্থা করতে চাইছিলাম, তাই না? তো এখানে আরেকটা জিনিসে কিন্তু ভয় আছে, সেটা হলো জোঁক। এই আমাদের এই ছোট্ট একটা সদস্য রয়েছে, তার পায়ে কামড়েছিল। যাই হোক, সেখান থেকে নেমে পড়লাম। নেমে পড়ে একটু বাইরের প্রকৃতিকে আবার বারবার ছুটে যেতে চাইছিল, কিছুতেই রুমের মধ্যে থাকতে পারছিলাম না, বারবার মন ছুটে যাচ্ছে বাইরের দিকে। ওই যে বাইরে ওই যে ফুলগুলো ফুটে রয়েছে, কি ফুল নাম জানি না, কিন্তু কেন বলো তো মনকে এত আকর্ষণ করে? শুধুই কি প্রকৃতিকে ভালোবাসি বলে, নাকি আমরাও চাই যে আমাদের ঘরের কোণটা এইভাবে সুন্দরভাবে সেজে উঠুক? বলছিলাম না যে অন্যান্য হোমস্টেগুলো দেখবে, সেখানেও সাজানো রয়েছে। দেখো কি সুন্দর ফুলের গাছ, কি সুন্দর পাতাবাহার। দেখে তো এই ফুলগুলো আমরা বোধহয় কোথাও দেখিনি, কিন্তু দেখো তো কি সুন্দরভাবে তারা সাজিয়েছে। তারা বোধহয় বেশি সারও দিতে হয় না, কিন্তু সুন্দরভাবে পাতাবাহার দিয়ে তারা তাদের ওই হোমস্টেতে ঢোকার যে যাত্রাপথ দেখো সাজিয়ে তুলেছে। সত্যি মনকে আর কিছুতেই নির্দিষ্ট একটা জায়গায় আটকে রাখতে পারছিলাম না, বারবার করে ছুটে যেতে চাইছিল এবং তোমাদের জন্য এই ফুলগুলোকে বারবার দেখাতে ইচ্ছে করছিল, তাই তো ছুটে যাচ্ছিলাম। দেখেছো কত বড় বড় গোলাপ ফুল ফুটেছে। ছোট্ট একটা দোকান রয়েছে, সে দোকানে একটু জিনিসের দাম হয়তো বেশি, 1 টাকা 2 টাকা করে বেশি লাগে, কেননা তাদেরকেও তো সেই সমতল থেকে জিনিসপত্র তুলে আনতে হয়, সে কারণে তাদেরও একটু সময় লাগে, একটু তাদের অর্থ ব্যয় হয় বেশি পরিমাণে। তো যাই হোক করে তবু প্রয়োজনীয় জিনিস যেগুলো, সেগুলো কিন্তু তুমি সব ওখানে খুঁজে পাবে। এই নয় যে সভ্য জগতের যে চাকচিক্য, সেই চাকচিক্য এখানে নেই, কিন্তু এখানে আছে প্রকৃতির ভালোবাসা। তাই প্রাকৃতিক নিয়মেই এখানে চলে আসে সমস্ত জিনিস। এই যে দেখেছো বাড়িগুলো রয়েছে, এর পেছনে একটা রয়েছে ইংরেজদের ফোর্ট। আমরা ওই দূরে দেখতে পাচ্ছি সমুদ্র, এই সাগর, নদী, তিস্তা নদী আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে এসেছি এখন ট্রেকিং করে রামেতি ভিউ পয়েন্ট। দেখেছো আমাদের খুদেগুলোও কি সুন্দর আমাদের সঙ্গে হেঁটেছে এবং সেই রামেতি ভিউ পয়েন্টে আমরা গিয়েছিলাম। অদ্ভুত সেই সৌন্দর্য, অদ্ভুত সেই রূপ। সেখান থেকে তিস্তাকে আমরা যেভাবে দেখেছি ভোলার নয়। দেখো এই যে দেখছো, এই যে গ্রাম সিলেরিগাঁওয়ে আবার ফিরে এসে সেখানে আমরা কি পেলাম জানো? সেখানে পেলাম যে ফলগুলো আমরা বাজারে এত দাম দিয়ে কিনি, রাসবেরি বলো, স্ট্রবেরি বলো, সেগুলো বুনো ঝোপের মধ্যে রয়েছে। দেখেছো গোলাপ ফুটে রয়েছে, ক্যাকটাসের বাহার দেখেছো কত সুন্দর, সুন্দর করে ফুল সাজানো রয়েছে। আর সেই সবাই মিলে আমরা তখন ওই রাসবেরি আর স্ট্রবেরি সেগুলোকে খেলাম। সাবধান কিন্তু, জোঁক আছে, কিন্তু ভয় নেই। তা জোঁক থেকে বার করে দেখলাম জোঁকগুলোও আমাদের মতো করেই রাসবেরি খাওয়ার জন্য পাগল। দেখো এত সুন্দর ফুল দেখালাম, এগুলো কিন্তু একটাও আমার বাগানের ফুল নয়, এগুলো সে সিলেরি গাঁয়ের অপূর্ব সম্পদ। দেখো আকাশে মেঘ করে আসছে, নামবে হয়তো সন্ধ্যাবেলায় বৃষ্টি, কিন্তু তবুও এই সন্ধেবেলার যে পুজো আরতি, এগুলো থেকেও নিজেকে বাদ দিতে পারলাম না। দেখো স্থানীয় যুবকেরা যাচ্ছে একটা স্থানীয় একটা মন্দিরে পুজো দিতে, তাই তারা মোমবাতি জ্বালিয়ে নিয়ে যাচ্ছে। সন্ধে নেমে আসছে, আমাদের তো খেতে হবে, আমাদের চা, আমাদের পকোড়া খেতে হবে। তাই প্রকৃতির এই অমোঘ রূপের বর্ণনা দিয়ে, সুন্দরভাবে বর্ণনা দিয়ে তোমাদের কাছে প্রকৃতিকে, সিলেরি গাঁয়ের প্রকৃতিকে তোমাদের কাছে তুলে ধরলাম। দেখেছো মেঘের খেলা কিভাবে পাহাড়ের খাঁজে খাঁজে রয়েছে। কিন্তু যাই বলো, তার মধ্যে এই অদ্ভুতভাবে সাজানো সুন্দর বাড়িগুলো যেন কেউ ছবিতে এঁকেছে, যেন কেউ সেখানে কেউ রং তুলির সাহায্যে প্রকৃতিকে নিজের মনে মতো করে তুলে ধরেছে। আমাদের এই ঘরের সামনের এই ফুলগুলো সত্যি আমাদের মনকে অদ্ভুতভাবে আকৃষ্ট করেছে। কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, কত রং, প্রকৃতির কত রং হতে পারে, শুধু সবুজ নয়, কত সুন্দর রং হতে পারে। মন ভালো করা একটা অনুভূতি নিয়ে সিলেরি গাঁয়ের এই যে বর্ণনার যে ডালি, বর্ণনার ডালি আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। কেমন ভালো লাগছে, কেমন লাগলো সেটা বলবে। আর তোমরা যদি কেউ যেতে চাও সেখানে, তোমাদের যাওয়ার জন্য প্রয়োজনীয় ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি সকলেই গিয়ে একটু সুবিধা পাবে এবং সেখানে যেতে পারবে। আমরা আনন্দ সহকারে সকলের মিলিত প্রচেষ্টায় পরিবেশন করলাম তোমাদের কাছে সিলেরি গাঁয়ের রূপ বর্ণনা। পরবর্তী ক্ষেত্রে আবার।